বন্ধুরা, তো দেখো একটা ছোটো mini vlog নিয়ে আবার তোমাদের সামনে চলে এলাম। প্রথমে দেখো রান্নাঘর থেকে শুরু করছি দুধ উতলানো দিয়ে, কারণ দুধ উতলানো দেখা খুবই ভালো। তোমাদের সবার আমি ভালো চাই, ওই জন্যই এটা দিয়ে শুরু করছি। তো দেখো একটু চা খেয়ে নেবো, সকালে চা না খেলে ঘুম ভাঙে না আমার, সেই জন্য একটু চা খেয়ে নেবো। তারপর দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, বিছানা না গোছালে সারাদিন পড়ে থাকবে। তারপর সকালে টিফিন বানিয়ে নেবো। তো দেখো একটা নিরামিষ টিফিন তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা অবশ্যই তোমরা করতেই পারো নিরামিষ দিনে, কারণ এটা খুব টেস্ট হয়। তো দেখো কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে বাদামটা ভেজে নেব। বাদামটা অবশ্যই ভেজে দেবে, কারণ এই সুজির পোলাওতে বাদাম ভাজা দিলে তবেই টেস্ট হয়। তো দেখো একটু তেলের সাথে ঘি মিশিয়ে নিয়েছি, তারপরে আদা কুচিটা দিয়ে নিলাম। আমার কাছে বেশি সবজি ছিল না, গাজর ছিল, ক্যাপসিকাম ছিল, কাঁচা লঙ্কা ছিল, এইটুকুনি দিয়েই আমি করছি। তোমাদের কাছে যদি বিনস থাকে অবশ্যই বিনস দিতেই পারো। তারপর দেখো সুজিটা নিয়ে হালকা ফ্রাই করে নেব। সুজিটা হালকা ফ্রাই করে অবশ্যই নেবে, কারণ নাহলে টেস্ট লাগে না। তো হালকা ফ্রাই করবে, খুব বেশি ডিপ ফ্রাই নয়। তারপরে দেখো এখানে জল দিয়ে হালকা একটু নেড়ে চেড়েই সামান্য ঘি দিয়ে আর বাদাম ছড়িয়েই নামিয়ে নেব। তো দেখো এটা খেতে খুব টেস্ট হয়, তোমরা ট্রাই করতেই পারো নিরামিষ দিনে। তো নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করবে আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এটা কেমন লাগে তোমাদের খেতে। তো কারা কারা খেয়েছো। যাই হোক দেখো আর দুপুরে রান্না করা শুরু করে দিয়েছি, কারণ দুপুরে রান্না করা না শুরু করে দিয়ে দেরি হয়ে যাবে। তো দেখো এখানে কোপ্তা বানিয়েছিলাম, কোপ্তা তোমরা ফ্রাই করেও খেতে পারো, ঝোল করেও খেতে পারো, হেভি লাগে কোপ্তা। তারপর দেখো দুপুরের থালিটা একটু সাজিয়ে দিলাম, খাবার যেমনই হোক একটু সাজিয়ে দিলে বেশ ভালো লাগে। তো দেখো আমি আজকে দুপুরে করেছিলাম বাসন্তী পোলাও, তারপর সাদা ভাত, বেগুন ভাজা করেছিলাম, তারপরে লাউ দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছিলাম, তারপরে করেছিলাম কোপ্তা, ছানার কোপ্তা, আলু দিয়ে ঝোল, আবার একটু মিষ্টিও দিলাম, কারণ মিষ্টি খেতে বেশ ভালো লাগে, ওই জন্য মুখটা বেশ মিষ্টি মিষ্টি থাকে, সেই জন্য দেখো এরকমভাবে আমি পরিবেশন করে দিয়েছি। তোমরা অবশ্যই জানাবে আমার পরিবেশন তোমাদের কেমন লাগে। তারপর দেখো সন্ধ্যাবেলা ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি। এর আগের ব্লগগুলো আমি করিনি, কারণ ছেলে ঘুমায়, এগুলো আমি করি না, ওগুলো আমি কাউকে দেখাই না, ওই জন্য আমি করি না। যাই হোক, তো দেখো ছেলে এখানে পড়তে বসেছে, ছেলেকে পড়তে বসাচ্ছি।
কি দিচ্ছ? ছবি তুলছ?
হোমওয়ার্ক দিয়েছি, গরমের ছুটিতে প্রচুর হোমওয়ার্ক, তো সেগুলোই ওকে করাচ্ছি। এবারে ও বলছে মা আমি একটা কবিতা বলবো। তো দেখো কবিতাটা শোনো, কেমন লাগে অবশ্যই জানিও।
ভাঙলো খোকার দুম, একটি ছোট ডিনা, তাতে নাচে ভিন, তাতে নাচে ফিনা।
খোকার বিয়ের মজা,
খোকার বিয়ের মজা, খাবো খাজা গজা, সবাই মিলে জুটে
খাবো লুটে,
খাবো লুটে পুটে।
হাততালি। দেখো দুপুরের খাবার কিছুটা বেঁচে গেছিলো, বাবা নিয়ে চলে গেছে, কিছুটা আছে, এটা দিয়ে আমার রাতের খাবার হয়ে যাবে। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। ধন্যবাদ সবাইকে, গুড নাইট, ভালো থেকো।